ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন শতভাগ সুষ্ঠু হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। তিনি নির্বাচনে ছাত্রলীগ ও শিবিরের মধ্যে একটি সমঝোতা হয়েছে বলে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। সাভারে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন।
কারণ ঢাকা ইউনিভার্সিটিতে আপনি চুরি চামারি করবেন, সেটা জনগণ মেনে নেবেন, সেটা তো ঠিক না। যেমন এইবার হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে এটা নিয়ে এখনও গবেষণা হয় নাই, দল আমাদের দল এই ব্যাপারে এখন কোনো কমেন্ট করে নাই, আমি দায়িত্বশীল ব্যক্তি না। তারপর আমার কাছে মনে হয় যে এইখানে নির্বাচনটা যে হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু হয়েছে এটা বলার মতো সময় এখনো হয়নি। অনেকে বলছে যে এই যে যেসব শিবিরে অনেক নেতাকর্মী একসময় ছাত্রলীগের ছত্রছায়া ছিল, এরা একজন সেক্রেটারি, তার নামে অভিযোগ আছে যে সে তো ছাত্রলীগই করতো, তাকে এখন ক্যান্ডিডেট করা হয়েছে। তার মানে কি নেপথ্যে ছাত্রলীগ শিবিরের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এই নির্বাচনে। এখন দেখেন, ভোট কিন্তু দলীয় ভোট খুব বেশি সংগঠনে নাই, ছাত্র দলে আছে, ছাত্রলীগের ছিল, শিবিরের ছিল। এখন একটা দুইটা সংগঠন যদি এক হয়ে এক একটা হয়ে নেপথ্যে নির্বাচনে নামে, তো সেই নির্বাচনে বিজয়ী হওয়া কিন্তু অনেক কঠিন। আরও অভিযোগ আছে, অনেকে ভোট গিয়ে দেখে যে তার নামে ভোট হয়ে গেছে, তাকে স্পেশালভাবে ভোট দেওয়া গেছে, এইসব অভিযোগ হয়েছে। অতএব আমি সরাসরি কমেন্ট করতে চাই না এই নির্বাচন আমরা মানি না, এই নির্বাচন সুষ্ঠু হয় না, এরকম কিছু বলতে চাই না। কিন্তু এই নির্বাচন নিয়ে প্রশ্ন আছে যে নির্বাচনটা আসলে সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যেরকম চেয়েছিল সেরকম উৎসবমুখ পরিবেশে নির্বাচন শুরু হয়েছে। পরের কাহিনীটা আমার কাছে মনে হয় যে সেই উৎসবটা আর থাকে না। কারণ একটা হয় কি, যখন হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু হয়, বিরোধী পক্ষ যারা পরাজিত হয় তারা কিন্তু সেই নির্বাচন মেনে নেয়। যখনই মেনে নেয় না, যখন দেখবেন বিচার এক পক্ষ মানে না, তখন মনে করবে বিচারটা হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু হয়নি।
এ সময় তার সাথে সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, ঢাকা জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শরীফুল আলম এবং যুবদল নেতা জাহিদ হাসান বিকাশ সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।